আজকে আমরা কথা বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে যা কিছু তিনি দেখে এসেছেন এবং পৃথিবীতে আসার পর তার সাথে মক্কার কোরাইশরা, কাফেররা এবং মুসলিমরা যারা সদ্য ঈমান এনেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তারা কি আচরণ করেছিল। গত সপ্তাহে আমরা এই বিষয়ে আলোচনা করেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুতঈম ইবনে আদি এর অধীনস্থ ছিলেন, মক্কায় যখন কেউ তাকে জায়গা দিচ্ছিল না এবং সবাই চাচ্ছিল তিনি যেন উৎখাত হয়ে যান, মক্কা ছেড়ে চলে যান অথবা তার উপর নির্যাতন করা হোক, ঠিক সেই মুহূর্তে মুতঈম ইবনে আদি, যিনি মুসলমান ছিলেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আল্লাহর প্রতি, কিতাবের প্রতি, ওহির প্রতি কোনো রকমের ঈমানও আনেননি, তা সত্ত্বেও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছিলেন। মক্কার নিয়ম ছিল, কোরাইশদের নিয়ম ছিল, যদি কোনো ব্যক্তি তার মেহমানকে আশ্রয় দেয় তবে সেই লোককে যতক্ষণ পর্যন্ত না সে তার আশ্রয় থাকবে ততক্ষণ কোনো ব্যক্তি তাকে কোনো রকমের অপমানমূলক আচরণ তার সাথে করবে না, তাকে কোনো রকম কষ্ট দিবে না। এটাতে ধরা হবে যদি কোনো ব্যক্তি তার মেহমানকে, অন্য ব্যক্তি যদি মেহমানকে অপমান করে তাহলে ধরা হবে যে সে যেন আমাকে অপমান করেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুতঈম ইবনে আদি সে আশ্রয় দিয়েছিল, এজন্য রাসূলুল্লাহ কৃতজ্ঞ ছিলেন। কিন্তু গত রাতে, অর্থাৎ সেই দিন যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল ইসরা ওয়াল মেরাজ কাটিয়ে এসেছেন, তারপরের সকালে রাসূলুল্লাহ যখন সবাইকে বললেন যে ইন্নী উসরিয়া বি লাইলা, আমাকে গত রাতে নেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার প্রাঙ্গণে কোথাও বসেছিলেন, তিনি ভাবছিলেন, চিন্তা করছিলেন যে আমি গত রাতে আমার সাথে যা ঘটেছিল তা আমি কিভাবে মানুষের কাছে বলবো। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাকে যা দেখিয়েছি তা হচ্ছে সত্য এবং সেটা তুমি সত্যি সত্যিই দেখে এসেছো। তো তিনি মানুষের কাছে এই কথাটা কিভাবে বলবেন যে আমি গত রাতে মসজিদুল আকসায় গিয়েছি, ফিলাস্তিন গিয়েছি, সেখানে এই দৃশ্যগুলো দেখেছি এবং আমি আসমানে গিয়েছি, ঊর্ধ্বালোকে গিয়েছি, সেখানে আমার সাথে আদম, মুসা, ঈসা ইত্যাদি নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে এবং আমি একদম ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এত নিকটবর্তী চলে গিয়েছে, এত কিছু আমি মানুষের সামনে যদি বলি মানুষ কি আমাকে বিশ্বাস করবে? এ কথা কি বিশ্বাসের মতো? যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে শুরু করে তার হিজরতের পূর্ব পর্যন্ত কোথায় ছিলেন, কেমন ছিলেন, কিভাবে ছিলেন, কত বছর সময়, কতদিন সময় কোথায় কোথায় কাটিয়েছেন, তার গোত্রের লোক লোক সেটা জানে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার প্রাঙ্গণে বসা ছিলেন, মন খারাপ করে ভাবছিলেন কোনো কিছু, আবু জাহেল সে এসে, কাফের সে ছিল, সে এসে জিজ্ঞেস করলো যে তুমি কি নিয়ে ভাবছো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে গত রাতে উসরিয়া বি লাইলা, আমাকে গত রাতে নেওয়া হয়েছিল, অর্থাৎ উসরিয়া বি আমাকে রাত্রিবেলায় সফর করানো হয়েছে। তো আবু জাহেল জানতে চাইলো যে আপনাকে কোথায় সফর করানো হয়েছে। সে বলছে যে মসজিদুল আকসা, অর্থাৎ মসজিদুল আকসা আকসাতে, অর্থাৎ ফিলিস্তিনে আমাকে সফর করানো হয়েছে। সে বলছে যে কি বলো, গত রাতেই করানো হয়েছে? বললো যে হ্যাঁ গত রাতে। বলছে গত রাতে গিয়ে আবার গত রাতেই তুমি ফিরে এসেছো? রাসূলুল্লাহ বললেন যে হ্যাঁ। বলছে আমি যদি তোমাকে এই প্রশ্ন সকলকে জমা করে একত্রিত করে সবার সামনে করি, তুমি কি এই প্রশ্নের উত্তর এভাবেই দিবে যেভাবে এখন আমাকে বলছো? বলছে অবশ্যই দিব, কারণ আমি তো গত রাতে, আমাকে তো গত রাতে নেওয়া হয়েছে, আমি মসজিদুল আকসায় গিয়েছি।
তখন সে বলল ঠিক আছে। তখন আবু জাহেল কোরাইশের লোকদেরকে ডাকলো, সকলে একত্রিত হলো। তাদের মাঝে মুশরিকরা ছিল এবং এমন কিছু মানুষ ছিল যারা রাসূলুল্লাহর প্রতি ঈমান আনবে বলে ভাবছিল। তারা নিজেদের মাঝে বলছিল যে দেখো, আসলে আমরা যে মূর্তির সামনে পূজা করি, আমরা যে ইত্যাদি করি, এগুলো তো আসলে ঠিক না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে ধর্ম নিয়ে এসেছেন, তিনি যে তেলাওয়াত করেন, তিনি যে কোরআন বলেন, আমার কাছে কিন্তু এটা সত্য মনে হয়, আমার মনে হয় এটার প্রতি আমাদের ঝোঁকা উচিত, ইত্যাদি আলোচনা করছিল। এমন মানুষও ছিল, আবার এমনও ছিল যারা ঈমান এনেছে কিন্তু ঈমানকে গোপন করে রেখেছে। সকলে একত্রিত হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে আপনাকে গত রাতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মসজিদুল আকসায় নিয়ে যাওয়া হয়েছিল এবং রাতের অন্ধকারেই আপনি আবার এসে পৌঁছেছেন ভোর হওয়ার আগে আগে, এটা কি সত্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের উপস্থিতিতে বললেন যে হ্যাঁ, এমনটা আমার সাথে হয়েছে। তখন সবাই হাসাহাসি করলো, কাফেররা তালি দিল এবং যারা সদ্য ঈমান এনেছে তারা মন খারাপ করেছে যে মুহাম্মদ ইন্নাহু সাহিরুন আও মাজনুন নাউযু বিল্লাহি মিন যালিক। তাদের মনে এটা আসলো যে সে হয়তো এমন উলট পালট বকে যখন মানুষ, যদিও নবীর শানে রাসূলের শানে এমন কথা যায় না, কিন্তু তারা কাফের ছিল, তারা বলছে সম্ভবত তার মাথায় কোনো প্রবলেম আছে, সেই জন্য সে কথা বলছে। অর্থাৎ আপনি ভেবে দেখেন, একটা লোক যদি বলে যে আমি গতকালকে রাত্রে দেখেছি এখানে একটা মানুষ মরেছিল, নাউজুবিল্লাহ, কথার কথা, এখানে মরেছিল, সকাল হতে হতে তাকে আমি আর দেখি না, এটা সম্ভব। কিন্তু কেউ যদি বলে যে আমি গত রাতে সৌদি আরব গিয়েছি এবং আবার ভোর হওয়ার আগে আগে চলে এসেছি, তখন এটা কেউ বিশ্বাস করবে না, বলবে যে ধুর, এ কথা মাথায়ও নিবে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছোটবেলা থেকে মক্কায় ছিলেন, সবার কাছে বিশ্বস্ত ছিলেন, আল আমিন ছিলেন, পাগল ছিলেন না এবং কখনো তিনি মিথ্যা বলেন নাই। এজন্য মানুষ ব্যাপারটাকে সবাইকে একত্রিত করে নিয়ে এসেছেন এবং মক্কার কাফেররা চাচ্ছিল যে অন্যরা রাসূলুল্লাহ থেকে দূরে সরে যাক, এজন্য তারা সবাইকে একত্রিত করেছিল। তখন লোকেরা তাকে প্রশ্ন করলো, তুমি কি সত্যি সত্যি মসজিদুল আকসায় গিয়েছিলে? বলছে যে হ্যাঁ। তখন সবাই মুতঈম ইবনে আদি, অর্থাৎ যার অধীনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মেহমানদারিত্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যার জিম্মাদারিতে রাসূলুল্লাহ ছিলেন, তাকে ডেকে বললেন যে আসো, তুমি প্রশ্ন করো তাকে, তুমি তাকে বলো যে তুমি কি সত্যি সত্যি মসজিদুল আকসায় গিয়েছো কিনা, ফিলাস্তিন গিয়েছো কিনা এবং সেখানে তুমি কি কি দেখেছো এ সম্পর্কে তুমি প্রশ্ন করো, কারণ তুমি তো ব্যবসার কাজে বিভিন্ন কাজে সেখানে অনেকবার গিয়েছো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয়দাতা মুতঈম ইবনে আদি সে সামনে এসে রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন যে তুমি কি সত্যি সত্যি গত রাতে মসজিদুল আকসায় গিয়েছো? সত্যি কি তুমি এই সফর, এই পথ পাড়ি দিয়েছো? রাসূলুল্লাহ বলছেন যে হ্যাঁ অবশ্যই। মা কাযাবাল ফুআদু মা রাআ আফাতুমারুনাহু আলা মা ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী দিচ্ছেন, মা কাযাবাল ফুআদু মা রাআ, তিনি যা দেখেছেন তার অন্তর সেটা মিথ্যা বলছে না। এবং আফাতুমারুনাহু আলা মা ইয়ারা, তোমরা কি সন্দেহ করছো রাসূলুল্লাহ যেটা দেখেছে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মুতঈম ইবনে আদি প্রশ্ন করেছে যে তুমি কি সত্যি সত্যি মসজিদুল আকসায় গিয়েছো, তিনি বললেন যে হ্যাঁ, আমি গিয়েছি। তো সবাই জানতে চাইলো যে আপনি তো বহুবার মসজিদুল আকসায় গিয়েছেন, আপনি তাকে প্রশ্ন করেন কি কি দেখেছে, মসজিদুল আকসার আঙিনা কেমন। এখনের সময়তে কেউ যদি প্রশ্ন করে যে কাবা শরীফ কেমন, আমরা ছবিতে ইউটিউবে বিভিন্ন জায়গায় হয়তো দেখেছি, তখন তো আর এমন পরিস্থিতি ছিল না। তো আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় তার সামনে এমনভাবে সেই দৃশ্যকে তুলে ধরা হলো। রাসূলুল্লাহ এক একটা জানালা সম্পর্কে, এক একটা দরজা সম্পর্কে এবং এক এক আঙিনা সম্পর্কে এবং রং সম্পর্কে বর্ণনা দিলেন। তখন লোকেরা আশ্চর্য হয়ে গেল যে আমরা তো ওকে চিনি, সে তো কখনো মসজিদুল আকসা এবং ফিলাস্তিন সেখানে তো সে যায়নি কখনো, সে কিভাবে বলতে পারলো এটা? তখন কেউ কেউ তাদের মাঝে সন্দেহ আসলো যে আসলে সে সম্ভবত সত্য বলছে, কেউ আবার বলছে যে সে সম্ভবত জাদুঘর, সাহেরুন আও মাজনুনুন আও কাযিবুন ইত্যাদি বলা শুরু করলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে নিজে আগ বাড়িয়ে বললেন, এমন এক কাফেলার সাথে আমার আসার পথে সাক্ষাৎ হয়েছে যে কাফেলা দুই একদিনের মধ্যে মক্কা এসে পৌঁছাবে এবং আমি তাদের ওটের কালার পর্যন্ত বলতে পারবো এবং যে পাত্রে, যেই কলসি অথবা পানির পাত্রের মধ্যে তারা পানি রেখেছিল, আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে সেই পাত্র থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাক থেকে নেমে পানি পান করেছিলেন এবং ওই পানি পান করার পর আবার ঢাকনা দিয়ে দিয়েছিলেন যে তারা ঘুম থেকে ওঠার পর দেখতে পেয়েছে যে ঢাকনায় কেউ পানি পান করেছিল, কোনো পথিক পানি পান করেছিল, সেই জন্য সেটা ভিজা ছিল। তো রাসূলুল্লাহ সে কথা বললেন। তখন লোকেরা বলল, ঠিক আছে, তাহলে আমরা তোমার কথা কিছুটাও যদি বিশ্বাস করি, আমরা অপেক্ষায় থাকি। এরপর তারা অপেক্ষায় থাকলো কখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কথা অনুযায়ী ওই কাফেলা আসবে। দেখতে পেলেন দুদিন পর, তিন দিন পর সেই কাফেলা এসে পৌঁছেছে এবং রসুল যেভাবে বলেছেন যে তাদের মাঝে একটি ওট এমন রয়েছে যেটার কালার গেরো, একটি ওট এমন রয়েছে যেটার কালার অনেকটা সাদা, ইত্যাদি ইত্যাদি। এবং রাসূলুল্লাহ ওইটাও বলেছেন যেই পাত্রে আমি পান করেছি ওই পাত্রের কালার এমন ছিল, ওটার ঢাকনা এমন ছিল। যখন তারা এসেছে লোকেরা আশ্চর্য হয়ে গেল। এই সংবাদ লোকেরা গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বলল যে তোমার সঙ্গী যার সাথে তুমি সব সময় থাকো তাকে সত্যবাদী মনে করো, সে তো এমন বলছে, সে বলছে তোমার বন্ধু তো সে নাকি গত রাতে লাইলা উসরিয়া বিহি লাইলা, গত রাতে তাকে নাকি সফর করানো হয়েছে মসজিদুল আকসায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি প্রশ্ন করলেন যে এটা কি তিনি বলেছেন? বলছে হ্যাঁ, তিনি বলেছেন। তিনি দৌড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে রসুলের মুখ থেকে শুনতে চাইলেন যে আপনাকে কি গত রাতে এমন করা হয়েছে, আপনি কি গিয়েছেন মসজিদুল আকসায়, আপনাকে নেওয়া হয়েছে? রাসূলুল্লাহ বললেন হ্যাঁ। তখন তিনি বললেন যে হ্যাঁ, তিনি সত্য বলেছেন, এটা রাসূলুল্লাহ বিশ্বাস করেছেন। আমরা এটা সকলেই জানি যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে কেন সিদ্দিক বলা হয়। তিনি কিন্তু এর পূর্বে সিদ্দিক উপাধিতে উপাধিত ছিলেন না, তখন থেকে তাকে সিদ্দিক বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে তার দিকে ইঙ্গিত করে ইশারা করে বলেছেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। যিনি সত্য নিয়ে এসেছেন এবং যারা সেই সত্যকে বিশ্বাস করেছে তারাই হচ্ছে প্রকৃত মুমিন।
আমরা একদম শুরুতেই পড়ি, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আমরা না দেখে বিশ্বাস করি। তো লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথাকে বিশ্বাস করতে পারছিল না, তারা প্রমাণ চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহায়তা করেছেন এবং রাসূলুল্লাহর এই ইসরা, লাইলাতুল ইসরা ওয়াল মেরাজ প্রমাণিত হয়েছে, সত্য বলে প্রমাণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আমাকে আপনাকে বলছেন, আফাতুমারুনাহু আলা মা ইয়ারা, তিনি যেটা দেখেছেন সেটা নিয়ে কি তোমরা সন্দেহ পোষণ করো? না, তোমরা সন্দেহ পোষণ করতে পারবে না। বরং মুতঈম ইবনে আদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি জায়গা দিয়েছিলেন, তারা চেয়েছিল মুতঈম যদি প্রশ্ন করে এবং যদি রাসূলুল্লাহ উত্তর না দিতে পারে, সঠিক কথা বলতে না পারে, তাহলে মুতঈমকে বলবে এবার তো তুমি অন্তত তাকে তুমি তোমার অধীনস্থ থেকে বের করে দাও, আমরা যা খুশি তার সাথে আচরণ করতে পারি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের উত্তর দিতে পেরেছেন এবং সত্যি সত্যি তিনি গিয়েছেন, দেখেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে থাকা অবস্থায় ইসলামের সহায়তায় রাসূলুল্লাহ সবচেয়ে প্রিয় সঙ্গী ছিলেন। যখন হিজরত হচ্ছিল, হিজরতের সময় যখন গুহায়, যখন গারে সাওরে যখন লুকিয়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর সিদ্দিক বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, তারা এই পর্যন্ত, এই যে গুহার মুখ, যে মুখ পর্যন্ত এসেছে, যদি আর এক কদম সামনে আসতো তাহলে আপনার পাগুলো তারা দেখে যেত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিককে বললেন, মা তাজুন্নু বিইসনাইনি আল্লাহু সালিসুহুমা, তুমি ওই দুইজন সম্পর্কে কি ধারণা রাখো যাদের তৃতীয় জন হচ্ছে আল্লাহ? সুবহানাল্লাহ বিহামদি। মানে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আমাদের দুজনের সাথে তৃতীয় যিনি আমাদের সহায়তা করছেন, আমাদেরকে সাহায্য করেছেন, তাদেরকে মানুষ দেখবে কিভাবে? যেটা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যেই ত্যাগ, যেই স্বীকার করছি, যেই ত্যাগ, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কখনোই মানুষের চোখে আনবেন না। তখন হিজরত হয়েছে, সুবহানাল্লাহ বিহামদি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে মৃত্যু শয্যায় যেদিন সকল সাহাবীদেরকে নিয়ে কথা বলছিলেন, সেদিন লোকেরা যখন আবু বকরের সাথে জোরে আওয়াজে কথা বলছিল, রাসূলুল্লাহ বলেছেন যে আমি এই পৃথিবীতে সকলের ঋণ শোধ করে দিয়েছি, কিন্তু আবু বকরের ঋণ শোধ করতে পারেনি, তোমরা আবু বকর সিদ্দিককে উপহাস করে কথা বলো না। সুবহানাল্লাহ বিহামদি। তো আমরা যখন এই বিষয় জানি, এই বিষয় শুনি, এই বিষয় নিয়ে আলোচনা করি, আমাদের মনে হয়তো এটা আসতে পারে যে কি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এক রাতের মধ্যে মসজিদুল আকসায় নিয়েছেন, জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, ইত্যাদি ইত্যাদি আরো কত কিছু হয়েছে, এটা কি সম্ভব? এটা হয়তো তিনি স্বপ্নে দেখেছেন, এটা আমাদের মনে আসতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আফাতুমারুনাহু আলা মা ইয়ারা, তিনি যেটা যেটা দেখেছেন সেটা নিয়ে কি তোমরা সন্দেহ পোষণ করছো? সন্দেহ পোষণ করার কোনো সুযোগ এবং কারণ কোনোটাই নেই। তো আমরা বলছিলাম যে হিজরতের পর রাসূলুল্লাহ ফিরে আসার পর এরপর আবু বকর সিদ্দিকই প্রথম ব্যক্তি যিনি এক কথাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেছেন। তো এই যে ঘটনা আমরা শুনেছি, গত সপ্তাহে এটা নিয়ে আলোচনা হয়েছে, এই সপ্তাহে আমরা এটার বাকি অংশ আলোচনা করব বলেছিলাম। এই যে ঘটনা আমরা শুনেছি, এটা ইসলামের জন্য আমাদের প্রিয় নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত মুআজিজা রয়েছে তার জন্য এবং এই উম্মার জন্য সবচেয়ে বড় শিক্ষা এবং মুআজিজা, সবচেয়ে বড় বিশ্বাসের বস্তু। কারণ আপনি জান্নাত কখনো দেখেন নাই, জাহান্নাম কখনো দেখেন নাই, জান্নাতে কি রয়েছে সেটা সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। আল্লাহ রাব্বুল আলামিন কি কি নিয়ে সেখানে সাজিয়েছেন, সেই জান্নাতকে কি কি দিয়ে জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন সেটা সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। আমরা শুনেছি আর বিশ্বাস করেছি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সেটা দেখে এসেছেন।